আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আগের vlog দেখেছেন আমরা কিভাবে অল্প খরচে ব্যাংকক থেকে ফুকেট চলে আসি, তাও আবার ফ্লাইটে করে। তো এই vlog আপনারা দেখবেন কিভাবে আমরা অল্প খরচে ফুকেট এসে সাতটা আইল্যান্ড ঘুরে বেড়ালাম। তো আমরা একটা এজেন্সি থেকে পার পার্সন পনেরোশো বাদ করে আমরা ডে ট্রিপটা নিয়ে নেই। তো সকালবেলা যথারীতি আমাদের হোটেল থেকে আমাদেরকে রিসিভ করে একটা মাইক্রো বাসে করে আমাদেরকে সোজা এখন নিয়ে যাচ্ছে একটা জেটিতে, যেখান থেকে আমাদের বোট আমাদেরকে বিভিন্ন আইল্যান্ড নিয়ে যাবে। আর দুপুরের লাঞ্চ এই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। গাইজ, বলতে বলতে চলে আসলাম জেটি গার্ডের এখানে। এখানে আসার পর আমাদের সবাইকে ব্রেকফাস্ট দিল, আর ব্রেকফাস্টটা আমাদের প্যাকেজের মধ্যেও ইনক্লুডেড ছিল। আর সবাই এখানে এখন আমরা একত্রিত হচ্ছি। কিছুক্ষণ পর আমাদের সবাইকে একসাথে করে আমাদেরকে বোটে ওঠাবে। ফাইনালি আমরা জেটি ঘাটে চলে আসলাম। এখন এক এক করে সবার স্লিপার এই ব্যাগের মধ্যে রেখে আমাদেরকে বোটে উঠাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বোট। আর এই বোটে করে আমরা সমুদ্রের মাঝখানে এখন ঘুরে বেড়াবো সারা দিন। সো tour টা খুবই এনজয় হবে। আর আপনারা কাইন্ডলি আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, কাইন্ডলি হচ্ছে আমাদের ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, তাহলে বিভিন্ন ইনফরমেশন আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। গাইস, বোটে ওঠার কিছুক্ষণ পরই আমাদের বোটটা ছেড়ে দেয়। সো আপনাদেরকে দেখাচ্ছি আশেপাশের দৃশ্যগুলো কতটা সুন্দর, আপনারা দেখতে থাকুন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের মধ্যে কতটা ঢেউ আর কি বিশাল, আর আমাদের বোটটা একদম লিটারেলি হেলতেছে দুলতেছে আর খুবই ভালো লাগতেছে। তো শুরুতে আমরা এখন জানি না যে কোন আইল্যান্ডে আমাদেরকে নিয়ে যাবে। তো তারা আমাদেরকে বলতেছে যে ফার্স্ট যে আইল্যান্ডে আমরা যাব সেইখানে হচ্ছে আমরা স্নোকলিং করতে পারবো, তারপর আরও বিভিন্ন অ্যাক্টিভিটি আছে। সো আমরা গিয়ে দেখি তাদের কি কি অ্যাক্টিভিটি আছে। Guys, look at the view, oh my god, কি সুন্দর একটা ভিউ। আমরা এখানে এখন নাকি নামবো, তো আমরা এখানে এখন সমুদ্রে সুইমিং করার জন্য নামবো। আমাদের বোটটা একটু ভিড়াচ্ছে একটা জায়গায়, তো আপনারা দেখতে থাকুন কতটা এনজয় করি আমরা। আর কি সুন্দর, আসলে এখানে আসলে মনে হয় যে খুবই সার্থক। আর মানে এতটা সুন্দর আমি আসলে আমায় ভাষায় প্রকাশ করতে পারবো না যে সৌন্দর্যটা চোখের সামনে দেখলে কতটা সুন্দর লাগে। গাইজ, আপনি যদি থাইল্যান্ড কখনো ভ্রমণ করতে আসেন অবশ্যই আপনার ডেস্টিনেশন ফিফি আইল্যান্ড হওয়া উচিত। আদারওয়াইজ আপনি থাইল্যান্ডে আসলে থাইল্যান্ডের যেই সৌন্দর্যটা ওইটা আপনি উপভোগ করতে পারবেন না। অবশ্যই আপনি ফিফি আইল্যান্ডে ঘুরতে আসবেন, ফুকেট ঘুরতে আসবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর থাইল্যান্ডের দৃশ্য।
গাইজ ভিউটা একটু দেখেন গাইজ, আমি কি বলবো, ও মাই গড, এত সুন্দর ভিউ আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরা কিছুক্ষণের মধ্যেই সুইমিং করার জন্য নামবো। আর গাইজ আপনাদের তো বলতে ভুলে গেছি, এই আইল্যান্ডের নাম হচ্ছে ফিফি লে ল্যাগন আইল্যান্ড। অ্যাকচুয়ালি আমার উচ্চারণটা ঠিক হইতেছে কিনা জানি না, বাট তাদের ভাষায় এটাকে এই ফিফি লে আগুন আইল্যান্ড বলে। আমাদেরকে এখানে নিয়ে আসলো, এখানে আমরা এখন সুইমিং করব। সুইমিং করার জন্য নামতেছি, দেন আমরা যাব হচ্ছে monkey beach.
Yeah, right now, top twenty meter to zero meter. Okay.
নামতেছি এই সুইমিং করার জন্য। আর আমার বন্ধু মনে হয় নামবে না। বন্ধু তুমি নামবা?
না বন্ধু, আমি নামবো না, তুমি নামো।
আচ্ছা, ও মনে হয় নামবে না। আর গাইস এইখানে সুইমিং করার মজাই অন্যরকম, পানিটা একদমই ঠান্ডা আর নিট অ্যান্ড ক্লিন একদমই। আর একটা বিষয় হচ্ছে সমুদ্রের পানি তো মোটামুটি লবণাক্ত পানি, এখানে যতটা সম্ভব কম সুইমিং করাই বেটার, আদারওয়াইজ স্কিনে অনেক প্রবলেম হয়।
সো গাইস, সুইমিং
সুইমিং শেষ করে এখন আমরা উঠে যাচ্ছি, আর আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে মায়াবে। প্রথমে অ্যাকচুয়ালি আমি ভুলে বলে ফেলছি যে মাঙ্কি বিচ যাবো ফার্স্টে, বাট না, আমরা ফার্স্টে এখন যাব হচ্ছে মায়াবেতে। আর এখন মানে সমুদ্রের পানিটা চোখে লাগলে একদমই জ্বলা শুরু করে, আর উঠতে অনেক কষ্ট হচ্ছে, কারণ পুরো শরীর ভিজা আর গাটা অনেক ভার হয়ে থাকে। সো এখন আমরা মায়াবেতে যাব। আর মায়াবে কিন্তু গাইস অনেক সুন্দর, আপনারা গেলে আপনাদেরকে যখন আমি দেখাবো তো আপনারা দেখতে পারবেন যে মায়াবেটা কতটা সুন্দর। আর গাইস বলতে বলতে চলে আসলাম মায়াবে। এই হচ্ছে মায়াবের জেটি গার্ড। আর আমাদের তো সবার স্লিপার নাই, ঠিক আছে, সো স্লিপার ছাড়া ফার্স্টে হচ্ছে এই জেটিতে নামা লাগছিল, দেন হচ্ছে আমরা স্লিপার পরছি। এত রোদ ছিল গাইস, আর মানে জেটিটা পুরা গরম ছিল, পাটা একদমই পুড়ে যাওয়ার উপক্রম হয়েছে। সো গাইস এই হচ্ছে মায়াবে, আপনারা দেখেন কত সুন্দর মায়াবে। আর এইখানে তো গাইস এখনো ভিউ আসেনি, আমরা হেঁটে হেঁটে হচ্ছে আরও সামনের দিকে যাব, গেলেই দেখবেন আপনারা মায়াবের ভিউটা কত সুন্দর। সো দেখতে থাকুন। গাইজ ফাইনালি মায়াবেতে চলে আসলাম। এই যে দেখেন গাইজ কি সুন্দর মায়াবে, মানে আমার কাছে এখানে এসে মনে হচ্ছে যে আমি মানে ছবির কোনো দৃশ্য দেখছি গাইজ।
আর এত সুন্দর গাইজ, মানে আপনি যখন সামনে আসবেন, মানে দৃশ্যটা দেখবেন, আপনার অটোমেটিকলি মনটা ভালো হয়ে যাবে। এর আগের বারও আমি থাইল্যান্ডে আসি, বাট আমাদেরকে এজেন্সির মাধ্যমে মায়াবেতে নিয়ে আসে নেই, ঠিক আছে। আমাদেরকে বিভিন্ন আইল্যান্ডে ঘুরাইছে, বাট কোনো একটা রিজনে মায়াবে নাকি বন্ধ ছিল, সো ওই কারণে তারা আমাদেরকে মায়াবেতে আনেনি। তো মায়াবে ঘোরাফেরার শেষ করে আমরা চলে আসলাম মাঙ্কি বিচ। এই হচ্ছে মাঙ্কি বিচ। মাঙ্কি বিচ ঘোরাফেরা করতেছি আমরা। মাঙ্কি বিচে ওরকম দেখার কিছু নাই, জাস্ট কয়টা বানর দেখা ছাড়া। সো মাঙ্কি বিচের পরে দেন হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশন ফিফি আইল্যান্ড। ওই ফিফি আইল্যান্ডের ওইখানে গিয়ে আমরা লাঞ্চটা সেরে নেব দুপুরের। সো বলতে বলতে ফিফি আইল্যান্ডে চলে আসলাম। এখন আমরা হাঁটতে হাঁটতে আমাদের যে রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টে ওইখানে চলে যাচ্ছি আমাদের হেঁটে হেঁটে আইল্যান্ড থেকে। আর রেস্টুরেন্টের নাম হচ্ছে মাইয়া ডা, ঠিক আছে। সো এই রেস্টুরেন্টে হচ্ছে আমাদেরকে বুফে খাওয়াবে দুপুরের। সো আপনারা দেখতে থাকুন যে বুফেতে আমরা কি কি খাচ্ছি। আশা করি খাবারটা খুবই ভালো হবে। গাইজ, রেস্টুরেন্টে আসার পর অনেক টাইপসের খাবার দাবার ছিল এখানে। এখানে fried rice, normally steam rice, তারপর হচ্ছে ফিশ ফ্রাই, তারপরে চিকেন অনিয়ন, চিকেন ফ্রাই, অনেক আইটেম সব বুফেতে। আর বিভিন্ন টাইপসের থাই স্যুপও ছিল। সো আমরা নর্মালি অ্যাজ ইউজুয়াল খাওয়া দাওয়া করলাম। এত ক্রাউড ছিল আর এত খিদা ছিল আমাদের, আমরা ভিডিও ওরকম ভালোভাবে করতে পারিনি। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাইরে চলে যাচ্ছি, আমাদের যেখানে বোট রাখা আছে, সো ওইখানে আশেপাশে কিছুক্ষণ ঘুরে বেড়াবো। আরেকটা মানে বিষয় হচ্ছে, আমি যখন সমুদ্রেতে সুইমিং করার জন্য ঝাঁপ দিই, ক্যামেরাটা নিয়ে ঝাঁপ দিই, আমার ক্যামেরা যদিও ওয়াটারপ্রুফ ছিল, বাট আমার ক্যামেরাতে পানি ঢুকে আমার ক্যামেরাটা নষ্ট হয়ে যায়। সো এই কারণে মনটাও খুব খারাপ ছিল। তো আমরা ফিফি আইল্যান্ড থেকে আমাদেরকে লাস্ট আরেকটা আইল্যান্ডে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি ওই আইল্যান্ডটার নামটা মনে নেই আমার, বাট এখানে হচ্ছে আমাদেরকে বিকালের জন্য প্রায় এক ঘন্টা এখানে টাইম দিছে। আমরা এখানে এক ঘন্টা টাইম ওয়েস্ট করব, আর এখানে বিভিন্ন টাইপসের ড্রিঙ্কস খাবো, তারপর কিছুক্ষণ একটু চিল টিল করবো, দেন হচ্ছে আমরা আবার ব্যাক করব। আর আমার ফ্রেন্ড যেহেতু ফার্স্ট টাইম আসছে, আর এর আগেও আমি এই আইল্যান্ডে আসছি, আমার ফ্রেন্ড মানে ঘুরে ঘুরে দেখতেছে। আসলে থাইল্যান্ড আসলে আপনি যদি ফিফি আইল্যান্ডে না আসেন, মানে আপনার থাইল্যান্ডের ট্রিপটা সম্পূর্ণ বৃথা হবে। So you have to come Phi Phi Island, otherwise আপনি থাইল্যান্ডের ট্রিপটা পুরোটাই বৃথা যাবে। আপনাকে অবশ্যই হচ্ছে ফুকেত আসতে হবে থাইল্যান্ড যদি এনজয় করতে চান। আর ব্যাংকক, পাতায়া এগুলো হচ্ছে সিটি tour, এগুলোতে ওরকম মজা না, মিক্স মেইন মজা হচ্ছে ফিফি আইল্যান্ড। তো গাইস, আজকের vlogটা এই পর্যন্তই। আশা করি আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।